পটল দিয়ে তো আপনারা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, তো পটল দিয়ে যদি এই রেসিপিটি খাওয়া না হয়ে থাকে তো একবার এই রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখুন। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানানো কিন্তু খুবই সহজ। এই গরমে বেশি তেল মশলা খেতে ভালো না লাগলে পটল দিয়ে একবার দারুণ স্বাদের রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তো খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। এটি আপনারা দুপুরবেলায় গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পটল। এবার পটলগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। আমি সমস্ত পটলগুলোকে কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এইরকমভাবে কিন্তু আমি পটলগুলোকে কেটে নিয়েছি। তো রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে স্বাগত জানাই। এইরকম গোল গোল শেপের পটলগুলো কেটে নিলে কিন্তু রেসিপিটা তৈরি করতে ও খেতে খুবই ভালো হবে। এবার সবার প্রথমে আমি কিন্তু এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে আমি খুব ভালোভাবে একটু গরম করে নেব। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। আমি এখানে রেসিপিটা সাদা তেল দিয়ে করেছি, আপনারা কিন্তু চাইলে রেসিপিটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে। আমি এখানে গোটা জিরে দিয়েছি, তবে কিন্তু আপনারা এখানে গোটা জিরের পরিবর্তে কালো জিরেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে কিন্তু এই রকম একটু লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু পেঁয়াজটাকে আমি ভাজবো না। আমি কিন্তু আজকে রান্নায় খুব বেশি মশলার ব্যবহারও করব না। এই গরমে কিন্তু বেশি তেল মশলা খেতে ভালো লাগে না। তো খুবই সিম্পলভাবে আমি আজকে পটলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। ঝালটা অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে মিনিট দুয়েক ধরে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তার আগে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন।
তো গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু পটলগুলোকে একটু ভাজতে হবে। পটল ভাজতে কিন্তু একটু সময় লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা আলু। আমি কিন্তু আলুগুলোকে ঠিক এইরকম ছোট করে টুকরো করে দিয়েছি, তাহলে কিন্তু আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ও রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলু দিয়ে আমি কিন্তু পটলের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি এরকম কিউব করে আলুগুলোকে কেটে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে আলুগুলো কেটে নিতে পারেন। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদ দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নুন দেওয়াতে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি এই অবস্থায় হাইই রেখেছি। এই রেসিপিটা কিন্তু আপনারা দুপুরবেলায় গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। এই রেসিপিটি একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। এই গরমে বেশি কিছু বানাতে মন না চাইলে ঝটপট করে এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ঢাকনা চাপা দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। আমি দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ফিরে আসলাম। আলু পটলগুলো কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কিন্তু এই রান্না এক্সট্রা করে কোনো জলের ব্যবহার করব না, এইরকমভাবে ঢাকনা চাপা দিয়েই কিন্তু সেদ্ধ করে নেব। এবার আবারও দু মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। দু মিনিট পর আমি আবার ফিরে আসলাম। তো দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের পটলের এই রেসিপিটি। এটি বানানো কতটা সহজ সেটা কিন্তু আপনারা দেখেই নিলেন। এইভাবে একবার রেসিপিটি বাড়িতে তৈরি করুন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। এটা আপনারা দুপুরবেলায় গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।